সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি মাছের ভিডিও নিয়ে এবং আজকে আমাদের এখানে মাছের পোনা বাছাইকৃত চলছে এবং একজন মৎস্য চাষী ভাই আমাদের থেকে বড় সাইজের মাছগুলো অর্ডার করেছিলেন। এগুলো সব বিগ হেড, অনেকে ব্রিকেট বলে চিনে থাকেন। এই মাছগুলো এখন বাছাই চলছে। তো আমরা এই মাছগুলি অর্ডার পাওয়ার পরে আমাদের যে প্রজেক্ট, সরাসরি প্রজেক্ট থেকে আমরা মাছগুলো এনেছি, এনে আমরা এই যে ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম। এখন বাছাই পর্ব চলছে। আমরা বড় এবং ছোট সাইজের মাছগুলো আলাদা করে দিচ্ছি। দেওয়ার পরে এই মাছটা কিন্তু এখনই আহ চলে যাবে আহ এটা সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে। তো আমরা প্রতিনিয়ত এভাবে কিন্তু মাছের পোনা ডেলিভারি করে আসছি সমগ্র বাংলাদেশে। এবং আপনারা জেনে থাকবেন আমরা বর্তমান সময়ে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছগুলো নিয়ে বেশিরভাগ কাজ করছি। তো আপনারা যারা উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের পোনা ক্রয় করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। এবং আপনারা যারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এই যে বিগ হেড মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা বিশাল আকৃতির হয়ে থাকে। এবং বর্তমান সময়ে আপনারা জেনে থাকবেন যে এই মাছটা সবসময় বাজার মূল্য ভালো থাকে, কারণ আমরা যখন বাজারে যাই তখন আমাদের চাহিদার যে প্রথম একটা অংশ সেটাই কিন্তু থাকে বিগ হেড, চায়না সিলভার, কাতলা, রুই, এগুলোই কিন্তু আমাদের চয়েস হয় এবং আমরা এই মাছগুলো নিয়ে থাকি। তো বারো মাসই কিন্তু এই মাছটা বিপুল আকারে চাহিদা থাকে এবং এর বাজার মূল্য ভালো পাওয়া যায়। তো এই মাছটা কিন্তু আহ আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছগুলো দিয়ে থাকি। এবং আমাদের যেই ব্রুড মাছগুলো, যেগুলো মা মাছ, সেই মাছগুলো এক একটা বিশাল আকৃতির হয়ে থাকে। তো আপনারা জানেন যে মা মাছ যদি বড় হয় অবশ্যই তার যে বাচ্চা সেটাও কিন্তু বড় হবে, যার কারণে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আপনারা যারা বিগ হেড মাছের পোনা নিতে চান, চায়না সিলভারের পোনা নিতে চান, উন্নত জাতের G three rui, হালদা নদীর কাতলা মাছের পোনা, এমন উন্নত জাতের সকল প্রকার মাছের পোনা নিতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করলে আমরা কিন্তু সরাসরি আপনার বাসায় পৌঁছে দেব মাছগুলো। আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে মাছের পোনা ডেলিভারি করছি। এবং এখন অনেকটা রাত, তো রাতের বেলাও কিন্তু আমাদের থেমে থাকে না, আমরা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা এভাবে মাছের পোনা ডেলিভারি করে থাকি। এবং আমাদের বেশিরভাগ মাছই যায় রাতের বেলা। এর কারণ হলো রাতে যদি মাছ দেওয়া হয় তো রাতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে মাছগুলো ভালোভাবে পৌঁছে যায় এবং চাষি ভাই যেন সকালবেলায় মাছটা ভালোভাবে হাতে বুঝ করে নিতে পারে। তো আমাদের এখানে কিন্তু আমরা মাছটা একবার মেপে বুঝ করে দিই, আবার জায়গায় যেয়ে আমাদের যে ম্যানেজাররা থাকে জায়গায় যেয়ে একদম টোটালি মাছটা আবার মেপে চাষিদেরকে বুঝ করে দিয়ে আসেন। তো আমরা সবসময় চেষ্টা করি চাষি ভাই যাতে লাভবান হয় সেই কাজটি করার। এতটুকু আপনাদেরকে বলতে পারবো যে আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। যে সকল চাষি ভাইরা আসতে পারেন না তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিতে পারবো। এবং আপনি যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ সেটা আরো ভালো, আপনি এসে দেখে শুনে আপনার মাছটা আপনি বুঝ করে নিয়ে যাবেন। আমরা কিন্তু শুধুমাত্র বিভিন্ন চাষি ভাইদেরকে দিচ্ছি তা কিন্তু নয়, অনেক প্রবাসী ভাইও কিন্তু আমাদের থেকে মাছগুলো নিয়ে থাকেন। এখন আপনারা ভাবতে পারেন প্রবাসী ভাইরা মাছগুলো কিভাবে নেন। প্রবাসী ভাইদের অনেকে আছে যারা আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে আমার এখানে তো একটা বড় প্রজেক্ট আছে বা পুকুর আছে বা একটা জলাশয় আছে, এটাতে কি মাছ ছাড়লে ভালো হয়, কতটুকু জলাকার, বিস্তারিত আমাদের কাছে আলাপ করে তারা কিন্তু সুপরামর্শ নিয়ে কিন্তু মাছগুলো চাষ করছে এবং প্রবাসে থেকেও দেশেই মাছ চাষে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলেও কিন্তু প্রবাসী ভাইদের মতো এভাবে মাছের পোনা চাষ করে লাভবান হয়ে আমাদের দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করতে পারবেন। এবং একটা কর্মসংস্থান তৈরি করা মানে বিশাল ব্যাপার। বর্তমান সময়ে যেখানে মানুষ চাকরির পিছে ছুটছে, সেখানে কিছু তরুণ উদ্যোক্তা, কিছু চাষি ভাই, কিছু আহ তরুণ ভাইরা তারা কিন্তু ছুটছে যে নিজে কিছু করার জন্য। এবং মাছ চাষটা এমনই একটা বিষয়, এটা যদি জেনে বুঝে ভালোভাবে চাষ করতে পারে, এটা দিয়ে ঘুরে দাঁড়ানো সম্ভব। তো আপনারা বলবো যে মাছ চাষের আগে অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকে আহ আপনারা পরামর্শ নেবেন এবং কথা বলবেন, জেনে বুঝে মাছ চাষ করবেন। আশা করা যায় মাছ চাষে লাভবান হবেন। মাছ চাষ কখনো আহ আপনাকে যদি বুঝে শুনে মাছ বুঝে শুনে যদি আপনি মাছ চাষ করতে পারেন, মাছ চাষ আপনাকে কখনো নিরাশ করবে না। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।